আছে খালি
এই যে ইফতারের জন্য বুলবুল ভাই বেগুনি বাজতেছে দেখেন, একবারে গরম গরম তরতাজা বেগুনি দেখেন।
তরতাজা বেগুনি দিয়ে দিছি ভাই।
এই যে ইফতারের জন্য বুলবুল ভাই, এই যে আরেকজন আছে রংপুরের, এই যে রংপুরের লোক, এই যে নাম কইলাম না, ইফতারের সময় মানুষ শুনলে খারাপ কইব, মফিস টফিস কোয়া যায় না এখন মাঝে মাঝে অনেক সময়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এখন এই যে বড়া বাচ্চা দেখেন,
পেঁয়াজ বড়া,
এই যে পেঁয়াজু বড়া বেগুনি দেখেন, এই যে গরম গরম একেবারে গরম
বেগুনি চপ। ভাই ঠিক আছে
টাটকা দেখেন, সবগুলা ঢাকা আবার সুন্দর পরিষ্কার মোটা ফলি দেয় বুলবুল ভাই এগুলো ঢাকা রাখে সবসময়।
বাবা, মিটারে নিয়ে দাও বাবা, যাই বাবা, মিটারে নিয়ে দাও মিটার।
এই যে জিলাপি, এই যেগুলো বুন্দিয়া, এর ভিতরে ছোলা, এইখানে হলো বড়া এবং বেগুন চপ, এই যে আরো বেগুন চপ বাজতেছে দেখেন। এই যে ইফতারির জন্য গরম গরম বেগুনি দেবে এখন।
আয়োজন।
দেন বেগুনি কিছু দেন দেখি।
ও ভাই দেখেন
ইফতারি দেওয়ার নেন। হুম, ওই দেন, ওই যে বেগুনি চলতেছে। আহ, রোজা না থাকলে সেই মজা লাগতো খাইতে, কিন্তু রোজা তো এখন খাওয়া যাইতেছে না।
ও ইফতারের সময় খামনি ভালো কিনা।
হুম হুম, এই যে বুলবুল ভাই,
ও ভাই,
কি কীরকম বেচা কিনা হয় বুলবুল ভাই?
আজকে তো ভাই মোটামুটি বেশিলাম মনে হয় প্রায় তিন হাজার টাকা মোটে, তিন হাজার হয় গতকাল।
গতকালকে তিন হাজার টাকার মতো বেচা কিনা হয়েছে না নগদ?
হুম,
আচ্ছা, শুক্রবার তো বেশি হওয়ার কথা আজকে,
হয় আজকে এত বেশি হওয়ার কথা দেখি।
তাই না?
হুম,
যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি থাকে তো। তিন হাজার টাকা বেচা কিনা করলে কি পাঁচশো ছয় সাতশো থাকে না?
ওকে।
পাঁচশো থাকে না?
হুম,
এখানে যে গরম গরম বেগুনি বাজতেছে,
কত বাবা? দাঁড়ান তাহলে দেখি দিতেছি আমি, এক মিনিট
বেগুনি পার পিস পাঁচ টাকা করে না?
পাঁচ টাকা।
বড় পাঁচ টাকা।
হ্যাঁ,
আর বুট কত কেজি বেচতেছেন এই যে বুট? ছোলা
ছোলা একশো বিশ টাকা,
ছোলা একশো বিশ, আর বুন্দিয়া
বুন্দি একশো আশি, একশো আশি
একশো আশি, আর জিলাপি জিলাপি একশো আশি। তো বিশ টাকা কমেছে জিলাপির দাম।
এক কেজি নিলে এই হিসাবে।
ও এক কেজি নিলে একশো আশি, আর এমনি এক পোয়া নিলে পঞ্চাশ টাকা। বুঝতে পারছি।
কি অবস্থা?
এই যে বাপ বেটা, এই যে বাপ বেটা ব্যবসা করে, এই যে বাপ বেটা, এ এই যে এই যে বাপ বেটা।
বাসা কই? ব্যবসা করে বাচ্চারা। এক দুই তিন কত নেছে দেখি, কত ব্যাংক নেছেন? দাও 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 দাও।
মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকার মতো ডেইলি এখানে সে ইফতারি বিক্রি করে থাকে।
হাফ কেজি তো।
বেগুনি, পেঁয়াজু, বুন্দিয়া, জিলাপি, ছোলা, এ টু জেড সবই পাওয়া যায় এখানে। এটা রমজান ছাড়াও উনি এখানে বেগুনি, পেঁয়াজু এগুলা বিক্রি করবে।
এটা নিয়ে হ্যাঁ।
এই যে তার দোকান হলো এটাই, যে রমজানের পরে এগুলো ঠিক করা হবে। গরম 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 গরম।